এই রকম কথা বলতে বুকের পাটা থাকতে হবে, সাহস আছে বলতে হবে। সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
সে লোকে হোস্টেলে ডাইল খাইতো, ওই তেলা পোকার গু পড়তো, এই মুরগির মাংস দিয়ে ভাত খাইতো। হ্যাঁ এখন গিয়া ওই হেলিকপ্টার দিয়া যায় ঘুরতে, হ্যাঁ এখন যায় হইলো ওই যে বিএমডাব্লিউ মার্সিডিজ প্যারাডোতে করে ঘুরতে। তাহলে এই টাকা কইতে পাইছে শালা? তুই যদি স্বৈরাচার বাগায়া, তুই নিজেও তো স্বৈরাচার, বড় স্বৈরাচার হইতাছস এখন জনগণের দ্বারা তোরাই চাঁদাবাজি করতাস। তাহলে আমরা কইতে ভালো থাকবো? কারে ভালো ঘুম আমরা? কার জন্য করছি এত কিছু? আসিফ মাহমুদের বাবা দুর্নীতি করে বইরা লাইতাছে, বালুর বালুর বালকেট আছে না, ডেজার দিয়ে বালু উত্তোলন করতেছে, কোটি কোটি টাকার বালু, এটা দুর্নীতি করতেছে। এটি দেয় না, চোর চোর বাটপার দিয়ে বইরা গেছে। আসিফ মাহমুদ এক নম্বরের চোরের বাচ্চা, উপদেষ্টা বলি না, সে কোনো দেশের যোগ্য না। সে একটা ইয়াং পোলা, ছাত্র পোলা, কি আছিল হোস্টেলে ছিল, এই কেমন উপদেষ্টা হয়? তার বয়স আছে না, টিপ দিলে দুধ বেরায়। জেনুন কথা কইব, হক কথা কয় বাস্তব দেশে। গুলশান আপনার চাঁদা দেশে সাবেক একজন এমপি ছিল বরিশালে, তো এমপি ছিল, সে দুর্নীতি করছে, তারা আইনের হাতে উঠে দেন প্রশাসনে। তারা উপদেষ্টা এবং তারা এনসিপির নেতারা বৈষম্য বিরোধী নাম বিক্রি করে। যারা জেনুইন বৈষম্য বিরোধী যোদ্ধা, তারা কিন্তু বৈষম্য নিয়ে বৈষম্যর জন্য আন্দোলন করছে, তারা কোটা পোতা বাদ দিয়ে এবং মেধার জন্য আন্দোলন করছে, তারা কখনো চাঁদাবাজ হইতে পারে না। চাঁদাবাজ করতেছে যারা, এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং সান্ডা মাহফুজ, এদের চেলা বেলা যারা আছে, ছোট ভাই ব্রাদার, হোস্টেলে ছিল, এক লোকের টাস খেলছে, দাবা খেলছে, অগর দিয়াই চান্দা উড়াইতেছে। এই সাবেক এমপির পাশ চাঁদা উড়াইছে, এটা একদম সত্য। পঞ্চাশ লাখ টাকা চাওয়া চাঁদা চাইছে, দশ লাখ টাকা দিছে, আর চল্লিশ লাখ টাকা যাওয়ার জন্য গেছে, তখন তারা ধরা গেছে এবং এটার সাথে জড়িত ছিল আসিফ মাহমুদ, সজীব ভুইয়া। তো এটা তারা পারতো প্রশাসনের কাছে দিয়ে দেয়। তারা যদি জেনুইন বৈষম্য বিরোধী যোদ্ধা হইতো, আন্দোলন সমন্বয়ক হইতো, তারা পুলিশের কাছে হ্যান্ড ওভার করতো, র্যাবকে জানাইতো, সেনাবাহিনীকে জানাইতো, পুলিশকে জানাইতো। তারা জানায়নি, তারা গিয়ে চাঁদা, তারা চান্দাবাজি শুরু করছে না, চান্দাবাজ, তারা চান্দাবাজির লেগে এই দেশের জনগণের কয় এরা বলে এনসিপি, এরা তো চোর, এরা বাটপার, এরা চোর, এরা চাঁদাবাজ, এরা মানুষ গুম করে, খুন করে।
তার বাবাকে আমরা স্বচক্ষে দেখেছি। সে এক সময় বিএনপি রাজনীতির সাথে সক্রিয় সক্রিয় ছিল, তার পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতির সাথে গেছে। আজকে ছেলে উপদেষ্টা হয়েছে। যখন মনে হয়েছে যে ছেলে উপদেষ্টা হইলে বাবার অন্য চাঁদাবাজি টেন্ডারবাজিগুলো করতে করতে আজকে বাসা এলাকায় যান আপনি দেখতে পারবেন নন্দীপাড়ায় যে গতকালকেও আমজনতা মারছে তারকে, হ্যাঁ একটা লাথিও দিছে আর কি। আমরা দেখলাম এই যে ইউটিউবের মাধ্যমে আর কি, ফেসবুক বিভিন্ন সামাজিক মাধ্যমে যে উনার চরিত্র, কেউ যে এক স্কুল ছাত্রীকে হ্যাঁ টাচ করছে, তাদের চরিত্র সম্বন্ধে আসলে তাদের বাবাদের চরিত্রই ভালো না। গাছ যদি ভালো হয় ফল তো অবশ্যই ভালো।